বোরখা পরিস না কেন, তুই নিকাব করিস না কেন, হ্যাঁ তুই জালিম, তুই কাফির। বোরখা পরলে যে মা বোনরা সেফ, একদম বাকওয়াস কথা। আমি ফেসবুকে আমার বিজনেস প্রমোট করতেছি, আমি তাদের চোখে খারাপ নারী হয়ে গেছি, তাদের চোখে আমি চরিত্রহীন নারী, তাদের চোখে আমি বিয়ের যোগ্য না, আর যোগ্যতা সম্পন্ন নারী ভালো না, সে চামড়া ব্যবসায়ী। আমাকে কম হ্যারাস করে নাই এবং অসংখ্যবার ইসলামের দাওয়াত দিছে, অসংখ্যবার। তুই হ্যারাসমেন্টের শিকার। আমি যখন থেকেই আমার বিজনেস পেজ খুলছি তখন থেকেই আমাকে এক দল লোক, মানে on and off fake I D দিয়ে, এদেরকে ধরার কোনো সুযোগ নাই, গালিগালাজ। তারপর আমার ইউটিউব ভিডিও দেখে আমাকে বলতেছে আপনি ইসলামের পথে আসেন, আপনি আরেকটু ধার্মিক হন, আপনি এগুলো ছেড়ে দেন, আপনি ইসলামী জীবনযাপন ধারণ করেন, আপনি ইসলামিক লাইফস্টাইল লিড করেন। তো এখানে এখানে আপনি এদেরকে কি বলবেন? তারপরে আরেকবার আমি এরকম ফেস করছি, আমাকে ডাইরেক্ট এই কমেন্টটা করছে, আমি ইহুদিদের কাছ থেকে ছুরি নিব, ইহুদিদের অস্ত্র নিব, কারণ আমার রাসূল বলছে ইহুদিদের অস্ত্র নিতে। ইহুদিদের অস্ত্র নিয়ে তোদের মতো গান্ডুকে এবং ইহুদিদেরকে এই ধরনের কথাবার্তা এবং এর চেয়েও ভায়োলেন্ট কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে কমেন্ট সেকশানগুলিতে আসে। কারণ কমেন্ট সেকশান এত টক্সিক বাংলাদেশে, কিন্তু মানুষের এটা বোঝা উচিত, মানুষ এটাকে সিরিয়াসলি নেয় না। মানুষের বোঝা উচিত যে কমেন্ট সেকশান দেখে বোঝা যায় যে দেশের মানুষের চিন্তাভাবনা কীরকম। হ্যাঁ, আপনি কোনো ইন্ডিয়ান পেজ দেখেন, আপনি কোনো শ্রীলঙ্কান পেজ দেখেন, আপনি কোনো আমেরিকান পেজ দেখেন, উদ্যোক্তাদের পেজ দেখেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দেখেন, সেখানে আপনি এই ধরনের নারী বিদ্বেষী, ধর্ম চাপিয়ে দেয়া, গালিগালাজমূলক কথাবার্তা আপনি পাবেন না। আমাকে যে কি পরিমাণে ইসলামের দাওয়াত দিয়ে গেছে, শুধুমাত্র আমি টিভিতে আসছি, আমি বক্তব্য দিছি, আমি ইন্টারভিউ দিছি, আমি ইউটিউবিং করতেছি বা আমি ফেসবুকে আমার বিজনেস প্রমোট করতেছি, আমি তাদের চোখে খারাপ নারী হয়ে গেছি, তাদের চোখে আমি চরিত্রহীন নারী, তাদের চোখে আমি বিয়ের যোগ্য না, আর যোগ্যতা সম্পন্ন নারী ভালো না, সে চামড়া ব্যবসায়ী। আমাকে কম হ্যারাস করে নাই এবং অসংখ্যবার ইসলামের দাওয়াত দিছে, অসংখ্যবার তুই বোরখা পরিস না কেন, তুই নিকাব করিস না কেন, হ্যাঁ তুই জালিম, তুই কাফির। এটা অনেকবার প্রমাণিত হয়েছে যে আপনি কালো বস্তা পরে থাকলেও, বোরখা পরে থাকলেও, নিকাব করে থাকলেও আপনাকে হ্যারেস্ট হইতে হবে যদি আপনার দেশের রাস্তাঘাটের পরিস্থিতি বা সামাজিক পরিস্থিতি প্রতিকূল থাকে, মানে ওমেন ফ্রেন্ডলি, নারীর প্রতি সহনশীল যে দৃষ্টিভঙ্গি সেটা আসলে এক পেশে না। হ্যাঁ, তো আমি এরকম বেশ কয়েকজনের কাহিনী জানি যারা বোরখা পরেই চলাফেরা করে, তারপরেও তারা হ্যারেস্ট হয় রাস্তাঘাটে বেশি, তাদেরকে দুর্বল মনে করা হয়। যারা হচ্ছে একটু রাফ অ্যান্ড টাফ চলে, ধরেন যে অত ধর্মটর্ম মানে না বা অত পর্দা টর্দা করে না, তাদেরকে সচরাচর রাস্তায় ঘাটতে চায় না, ঘাটাইতে চায় না। কিন্তু যারা ওই মুমিনা তথাকথিত আর কি, যারা ওই যে খুব বোরখা টোরখা পরে থাকে, তাদেরকেই বরঞ্চ নরম ভেবে, নরম মানসিকতার ভেবে তাদের উপরে আরও বেশি হামলে পড়ে। এটা আমি দেখেছি, এটা আমাদের দেশে না, এটা বাহিরেও। হুম, তো।